দেখেন কত ভয়ঙ্কর প্রাণীগুলা ফার্মে ঢুকে পড়ে। হায় আল্লাহ! ইঁদুরগুলো লাফ দিয়ে আসা, আবার লাফ দিয়ে চলে যায়। এগুলো হলে আপনার উপরে থাকে, এগুলো নিচ দিয়ে আসে না, এগুলো উপর দিয়ে আসে। এই আপনার এগুলো বেয়ে বেয়ে আসে, আবার উপর দিয়ে চলে যায়। কত মারাত্মক! দেখেন ফার্মে কি ঢুকেছে, দেখেন, দেখতে পাচ্ছেন? এগুলো খুব ভয়ঙ্করভাবে আক্রমণ করে। কীভাবে চলে আসলো ফার্মের ভিতরে আমরা কিছু বুঝে উঠতে পারলাম না। দেখতে পাচ্ছেন ফার্মে কত সমস্যা। হ্যাঁ, তারা সুযোগ পেলে ফার্মে চলে, তারা সুযোগ পেলে ফার্মে আক্রমণ করে। আবারও দেখেন ভিডিওটা, দেখেন মুরগিগুলো ভয়ে দৌড়াদৌড়ি করতেছে। ভয় তো পাবে অবশ্যই, এটা একটা জানোয়ারে দেখতে গেলে অবশ্যই। দেখতে পাচ্ছেন শিয়ালগুলো, সে শিয়ালগুলো ফার্মের চারদিক দিয়ে ঘোরাফেরা করে, সুযোগ পেলে সেগুলো অনেক ভয়ঙ্করভাবে আক্রমণ করে। তাই সবাই ফার্মের চারদিক খেয়াল রাখতে হবে। দেখছেন শিয়াল আর অনেকগুলো আছে সাইডে। সবাই ভালো থাকবেন। আমি তো নতুন, তেমন বুঝি না। ওকে।